ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুগণ, আজকে আপনাদের কাছে ছোট্ট একটা বিষয় নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে কর্ম। বিষয়টা ছোট্ট, কিন্তু আপনার জীবনে কিন্তু বৃহৎ আকার নিয়ে আসে। কারণ কর্ম যদি ভালো না থাকে, জীবনে আমাদের কিচ্ছু ভালো থাকে না। তাই কর্মকে যদি ধরে রাখতে হয়, কর্মে যদি উন্নতি পেতে চান, তাহলে অবশ্যই টোটকাটা ফলো করবেন। তাহলে আশা করি ছোট্ট টোটকার মাধ্যমে, সিদ্ধ টোটকার মাধ্যমে আপনার জীবনে কিন্তু অবশ্যই আপনি কর্মকে চিরস্থায়ী করতে পারবেন। তার জন্য কী করতে হবে, রোববার দিন কুমকুম দর্শন দোকানে পাওয়া যায়, কুমকুম কিনতে পাওয়া যায়, কুমকুম কিনে আনবেন, কুমকুম গুঁড়ো, তার সাথে একটু কর্পূর মেশাবেন, আর তার মধ্যে লাল চন্দন বাটবেন, বেটে সেই পেস্টটা করবেন। লাল চন্দন বাটা, তার মধ্যে একটু কুমকুম, তার মধ্যে একটু কর্পূর মিশিয়ে প্রত্যেক দিন কর্মে যাওয়ার আগে কপালে ফোঁটা দিয়ে যাবেন। এতে কী হবে, আপনার জীবনে কর্মজীবনে উন্নতি হবে এবং কর্মজীবনে আপনি কিন্তু অবশ্যই এগিয়ে যেতে পারবেন। কিন্তু মনে রাখবেন, টোটকার দ্বারা কিন্তু চিরস্থায়ী ব্যবস্থা সম্ভবপর না। তাই অবশ্যই কর্মকে চিরকালের জন্য ধরে রাখতে হলে, কর্মে চিরকালের জন্য উন্নতি পেতে হলে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ সকল সমস্যাতে মুক্তির একটাই নাম Tantrik Rudra. তাই আজকের জন্য এইটুখানি। ওম জয় মা জগদীশ্বরী।